রোজ মেরা হক কসম হে। আল্লাহু আকবার। ও আমার দোস্ত, পৃথিবীতে লাইটের অভাব নাই, কিন্তু দোস্ত লাইটের জগতে নেতা হলো সূর্য। সূর্যের চাইতে বড় আর কোনো লাইট নাই। দুনিয়ার মধ্যে পাথরের অভাব নাই, কিন্তু পাথরের নেতা হজরে আসওয়াদ। ও দোস্ত, পানির অভাব নাই, পানির নেতা হলো জমজমের পানি। সুবহানাল্লাহ কয়। ও বাইরে, দুনিয়ায় ঘরের অভাব নাই, আল্লাহর ঘর মসজিদের অভাব নাই, কিন্তু সমস্ত মসজিদের নেতা হলো কাবা। কাবা বুনিয়াদ খলিলে আজারাস, কাবা বুনিয়াদ খলিলে আজারাস, আজ হাজারা কাবা এক দিল বেহতারাস, আজ হাজারা কাবা এক দিল বেহতারাস। ঘরের অভাব নাই, কিন্তু বাইতুল্লাহর সমমর্যাদার কোনো ঘর, পাথরের অভাব নাই, হজরে আসওয়াদের মতো দামি কোনো পাথর নাই, পানির অভাব নাই, জমজমের চাইতে দামি কোনো পানি, লাইটের অভাব নাই, সূর্যের চাইতে দামি কোনো লাইট। ও মেরে মোহতারাম, 1.25 লক্ষ পয়গাম্বর বটে, কিন্তু 1.25 লক্ষ পয়গাম্বরের ভিতরে রব্বুল আলামিন আমার নেতা আপনার নেতা, আমার নবী আপনার নবী, সকলে বলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার শ্রেষ্ঠ নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আনা সাইয়্যিদু ওয়ালদি আদম। ও শিরির চালাকের মুসলমান, এটা আমার কথা নয়, আমার নবী বলেন আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা আলাইহি। এরে উম্মত, আরে আমার চাইতে দামি আদমের কোন সন্তান নাই। 1.25 লক্ষ নবী যদিও আদমের সন্তান, 1.25 লক্ষ পয়গম্বরের উম্মতেরা যদিও আদমের সন্তান, তবে জাননি আনা সাইয়্যিদু ওয়ালদি আদম, আদমের সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ আমি মুহাম্মদ। জমিরা ইজ্জতে বাসাদে মুহাম্মদ, জমিরা ইজ্জতে বাসাদে মুহাম্মদ, জামালে দিল বুরা বাসাদে মুহাম্মদ, জামালে দিল বুরা বাসাদে মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছেন, কারণ কয়টা বলছিলাম? ঘুমায় গেছে গা। কয়টা?
এক নম্বর, আমাদেরকে আল্লাহ পাক দামি কিতাব দান করেছেন, কি নাম? আরো জোরে বলেন কি? দুই নম্বর, আল্লাহ পাক আমাদেরকে দামি নবী দান করেছেন, কি নাম? দে মুঝে ইশকে মুহাম্মদ আর মুহাম্মদ ইউ মেগিন, দে মুঝে ইশকে মুহাম্মদ আর মুহাম্মদ ইউ মেগিন, হো মুহাম্মদ মুহাম্মদ বিরদ মেরা রাত দিন, হো মুহাম্মদ হি মুহাম্মদ বিরদ মেরা রাত দিন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
নবীটা কেমন দামি, আমি এই প্রসঙ্গে সামান্য একটু আলোচনা করার মানসে কোরআনে কারীমের 29তম পারা 2 নম্বর সূরা, এই সূরাটার নাম হলো সূরাতুল কলম। বলেন এই সূরাটার নাম কি?
সূরাতুল কলম।
আরবি টারবি বাদ দিয়া একদম আপনাদের গাজীপুর মানুষের ভাষা কলম সূরা। বলেন কি সূরা ভাই?
কলম।
আমার সাথে একটু কথা বলেন, কি সূরা?
কলম।
আমার মনে হয় যারা শিক্ষিত যারা অশিক্ষিত কলম চিনে না এমন মানুষ বোধ হয় গাজীপুরে নাই।
এক
আছে? লিখতে পারে না বটে, পড়তে পারে না বটে, কিন্তু কলম চিনে না, কলম দেখে নাই, কলম বুঝে না, এমন কোন পাবলিক আজকে বাংলাদেশের মাটিতে
নাই।
এই কলমটা বড় দামি। এই কলমটা দিয়া ইমামে আবু হানিফা তৈরি হয়েছে, এই কলম দিয়া আবু বকর তৈরি হয়েছে, এই কলম দিয়া ওমর তৈরি হয়েছে, এই কলম দিয়া 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম তৈরি হয়েছেন, এই কলম দিয়া চার মাযহাবের চার ইমাম, ইমামে আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল তৈরি হয়েছেন। এই কলম দ্বারা চার তরিকার চার ইমাম হযরত আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, আহমদ সিরহিন্দি তৈরি হয়েছেন। এই কলম দ্বারা শেখুল আরব আল আজম হুসাইন আহমদ মাদানী, এই কলম দ্বারা হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, এই কলম দ্বারা মাহমুদুল হাসান দেওবন্দি, এই কলম দ্বারা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এই কলম দ্বারা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, এই কলম দ্বারা হযরত হাফিজ হুজুর, এই কলম দ্বারা শামসুল হক ফরিদপুরি, এই কলম দ্বারা আল্লামা আহমদ শফির মতো সুযোগ্য আলেম তৈরি হয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
কলমটা আল্লাহর কাছে বড় দামি। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ তাআলার কাছে এই কলমটা এত দামি যে আল্লাহ তাআলা, আমরা তো বলি যে আউয়ালু মা খালাকাল্লাহুল আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমরা বলি আমাদের নবীকে সবার আগে বানিয়েছেন। আমার নবী বলেন এটা ভুয়া কথা, আমার আগে আল্লাহ তাআলা কলম বানাইছেন।
ঠিক। ঠিক।
সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কোন।
সুবহানাল্লাহ। সুবহান
আউয়ালু মা খালাকাল্লাহুল কলম,
আল্লাহ।
আউয়ালু মা খালাকাল্লাহুল কলম। পরওয়ারদিগারে আলম আমার পয়গম্বরকে শিখাইয়া দিলেন, এ পয়গম্বর ভালো করে বোঝার চেষ্টা করো রে পয়গম্বর।
আমার আটটা শেষ।
আউয়ালু মা খালাকাল্লাহুল কলম,
ঠিক করে পারে না।
সর্বপ্রথম আমি সৃষ্টির সূচনা করলাম কলম দ্বারা।
আল্লাহ।
আমি স্রষ্টা, আমি পরওয়ারদিগারে আলম, এমন একজন মহান সত্তা।
আল্লাহ।
ইন্নী কুনতু কানজান মুখফিয়া ফাআরাদতু আন উযহারা ফাখালাকতুল খালকা।
আল্লাহ।
পরওয়ারদিগার আলম হাদিসে কুদসির মধ্যে বলেন, আমি একজন গোপন সত্তা, আমি একজন এমন সত্তা, আমাকে চিনে না, আমাকে জানে না। আমি একজন খোদা বলে একজন আছি, এটা কেউ জানে না। ফাআরাদতু আন উযহারা, আমি চাইলাম আমি আমার নিজেকে ওপেন করব, গোপন রাখবো না। ফাখালাকতুল খালকা, এবার আমি আমার অস্তিত্বকে প্রকাশ করার জন্য, ওপেন করার জন্য, আমি সৃষ্টি বানানোর জন্য সিদ্ধান্ত নিলাম। সৃষ্টি বানানোর জন্য সর্বপ্রথম আমি কাকে বানাবো, কাকে বানাবো? রব ডাক দিয়া কয়, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথম আমি আমার কলমকে বানাইলাম। আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। সর্বপ্রথম আমার মালিক কলম নামের মহামূল্যবান দৌলতটাকে বানাইয়া কলমটাকে এবার ডাক দিয়া কয়, এ কলম আমার কাছে আয়। কলম আসছে। মালিকে কয়, কলম তোর কাম তুই করস না কেন? ও দোস্ত, গাজীপুরের মুসলমান বলেন, কলমের কাম কি চেয়ারে বসে থাকা, হাল চাষ করা, লাঙ্গল মাথায় নেওয়া? কলমের কাম হলো লেখা। পরওয়ারদিগার আলম কলমকে ডাক দেয়া কয়, এ কলম উক্তুব, এ কলম লেখা আরম্ভ করে দাও। ভাই, এটা কেমন কলম? দুনিয়ার মানুষের বানানো কোন কলম কথা বলে না, আমার পরওয়ারদিগারে আলমের বানানো কলম কথা বলে। ডাক দিয়ে কয়, মাযা আকতুব, আয় আল্লাহ, লিখতে বলতেছেন, কি লিখবো এটা তো বলেন নাই। আয় আল্লাহ, লেখার জন্য আমাকে বানাইছেন বটে, লিখতে বলতেছেন বটে, কিন্তু লিখবো কি তা তাফসিলে কিছু বলেন নাই। মালিক ডাক দেয়া কয়, উক্তুবুল মাকাদির লিল মাখলুকাত, এই আমার বানানো কলম, এক্ষুনি তুমি লেখা শুরু করো। দুনিয়া বানাবো, চন্দ্র সূর্য গ্রহ তারকা বানাবো, সাত আকাশ বানাবো, সাত জমিন বানাবো, চন্দ্র সূর্য গ্রহ তারকা গাছ গাছালি নদী নালা সাগর মহাসাগর পাহাড় পর্বত, আদম থেকে নিয়ে 1.25 লক্ষ পয়গম্বর, 8টা বেহেশত জান, 7টা জাহান্নাম, যা যা বানাবো সব তুমি লেখো। শুধু তাই নয়, 1.25 লক্ষ পয়গম্বরের হায়াতের মেয়াদ লেখো, 1.25 লক্ষ পয়গম্বরের জীবনের মেয়াদ লেখো, সাত আকাশের জন্মের তারিখ লেখো, মরণের তারিখ লেখো, সাত আকাশ সাত জমিন পাহাড় পর্বত দুনিয়ার হায়াতের মেয়াদ লেখো। শুধু তাই নয়, বাংলাদেশের গাজীপুর ডিস্ট্রিক্টে আমি কত লক্ষ মানুষ আমি পাঠাবো এটার পরিমাণটা লেখো। কোন দিন কে দুনিয়াতে যাবে, কে কতদিন হায়াত পাবে, কার ঘরে কয়টা ছেলে হবে, কার ঘরে কয়টা মেয়ে হবে, কে কখন কি খাবে কি করবে তার বিস্তারিত বিবরণ লেখো।
ভাইরে, মালিকের পারমিশন পায়া কলম লেখা শুরু করছে। লিখতে লিখতে দুনিয়ার যত লেখা আছে সব লেখা হয়ে গেছে, লেখাও শেষ, কলমের কালিও শেষ। জাফাল কলামু বিমা আনতালাক। আল্লাহর কুদরতি নিজাম অনুযায়ী দুনিয়ার যতদিন থাকবে, যা আসবে, যা করবে, সব বিস্তারিত লেখ, সব লেখা শেষ। এমনকি রব্বুল আলামিন আসমানি 104 খানা কিতাব লিখবেন। 104 খানা কিতাবের লেখা তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই সব লেখা শেষ হয়ে গেছে। ও দোস্ত, এই সমস্ত লেখার পাণ্ডুলিপি কোথায়? রব্বুল আলামিন বলেন, ফি লাউহিম মাহফুজ। এই দুনিয়ার আদি থেকে নিয়ে শেষ পর্যন্ত যা আছে এই সব কিছু লেখার পরে আমি সবগুলো জমা করে রেখেছি লৌহে মাহফুজ নামক গোডাউনের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাই, এবার আমার নবী বলেন, এই কলম তৈরি করার 50,000 বছর পরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাকে বানাইলেন। সুবহানাল্লাহ কয়। এই কলম তৈরি করার 50,000 বছর পরে আল্লাহ পাক দুনিয়া বানাইলেন, পাহাড় পর্বত বানাইলেন, চন্দ্র সূর্য গ্রহ তারকা বানাইলেন। মেরে মোহতারাম ভাইও, এই জন্য পরওয়ারদিগার বলতে চান, আমার কাছে আকাশের চাইতে, জমিনের চাইতে, পাহাড়ের চাইতে, চন্দ্রের চাইতে, সূর্যের চাইতে আমার কাছে কলমের দাম সবচেয়ে বেশি। কলম দেখতে ছোট, তবে মুআজ্জাজ মুহতারাম ভাইও, তাফসিরে মাযহারিওয়ালা লিখছেন, আল্লাহ তাআলা যে কলমটা বানাইছেন এই কলমটা কত বড়? তো তাফসিরে মাযহারিওয়ালা লিখছেন, দুনিয়ার জমিন থেকে আকাশের দূরত্ব বা যত লম্বা, আল্লাহ তাআলার কুদরতি হাতে বানানো কলমটা এতটুকু লম্বা। আর একটু জোরে কও।
কলম যত বড়, কলমের মালিক তার চেয়ে আরো বড়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কলমটা এত দামি, কলমটার দাম বোঝানোর জন্য পরওয়ারদিগারে আলম কোরআনে কারীমের মধ্যে স্বতন্ত্রভাবে একটা কলম নামের সূরা নাজিল করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা কলমটার ভিতরে সর্বপ্রথম নুন একটা খণ্ডক্ষর বা হরফে মুকাত্তাআত দ্বারা এই সূরাটা আরম্ভ করেছেন। ভাইরা আমার, এই নুন শব্দের অর্থ আমি বলবো দূরের কথা, আমার বাবাও বলতে পারবে না, দুনিয়ার কোন মুফাসসির।